গোলামের হুতাইনের লাগিয়া শান্তি নাই। এই গোলামের হুতে ফের বাহের জায়গার মধ্যে বহি ডিগা দিছে, এটা একবার বুঝতো না যে কার বাহের বড়ি ডিগা দিছে। বড়িটা কেন ডিগা জানো জায়গাটা? এমনি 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 দিয়া হ মালিকটার মতো বড়িটা রেজাল্লা কই খায় কিতা হরে দেহ, এটা টানতাছি হ্যাঁ লড়ে না। আর একটা কি তো আছে না সাইলাইরে তো গেছে গা সাইডে কি এন লড়ানোর জায়গা ব্যাগ দুনিয়ার মধ্যে জায়গা খালি রয়েছে, খালি আমার গাড্ডার মধ্যে হেরা মজা হা। হ্যাঁ কারবারটা দেহ, হ্যাঁ পরি যা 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 এমনি যা, দেহ আছে না কারবারটা। হ্যাঁ হ্যাঁ এমনি তোর এন আমার বড়িটা ডিগা দিছি, এটা লাগে তুই এবার চিল্লাইতাছস কারে? আর তুই আমার বড়িটারে এবার টানতাছস, তোর সাহসটা তো কম না। হ্যাঁ দুনিয়ার ব্যাগ জায়গা বাহি তোয়া এ আমার মাথাটার মধ্যে আয়া তুই বড়ির কুট্টা মারতে জায়গা কম আছে, যা বড়ি লয়ে যা, যা দূরা লয়ে যা, হেন যা ডিগা দেখে যা। কত সেতিস নে তোর এই গাছটি দুই দিন হরে এমনি হচ্ছে চড়ব, তোর আমার গাছ আছে দেখে এবার আমি বড়িটা ডিগা দেই, এটা লাগে এবার এই তরণ লাগে। হ্যাঁ কিরে আমার এখন গাছ আছে দেখিয়া তুই তোর বড়ি ডিগা দিবে, আমার এনে গাছ থাকবো না কিটা থাকবো এটা আমি বুঝাম। আমি কি গাছ রাখছি তোর বড়ির খাওয়ানোর লাগিয়া? কারো আমি আমার বিস্তার মধ্যে গাছই রাখতাম না, গাছ সাহায্য হলাই দিয়াম। কেমন না বুঝো, গাছ আছে দেখে বলি আমার বড়ি ডিগা দেলবো, ফুল আমি কেন গাছই রাখতাম না রে ফুলা কার যা।